আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে দ্বিতীয় নম্বর গাড়িটা ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো হামিদুল স্যার। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের উনি গাড়িটা দিল 1.2 TON TM plus আর কি, 10 ফিটের বডি। আমাদের বর্তমান গাড়ির দাম হলো ১৫,৫০,০০০ টাকা, ২ লক্ষ ৩,৩০,০০০ টাকা জমা, বাকিটা উনি কিস্তিতে পরিশোধ করবে ইনশাল্লাহ। আসুন আমাদের সম্মানিত ক্রেতার গাড়ির চাবিটা বুঝাই দিই। এই খুবই ধন্যবাদ স্যার। এটা হলো চালান, হ্যাঁ চালান, এটা হলো সার্ভিস বুক। প্রথমটা ২,০০০, বাকিটা ৫,০০০ পর পর ৬টা সার্ভিস। সুন্দর মতন করবেন, গাড়ি ভালো থাকবে ইনশাল্লাহ। ওকে, এটা একটু ধরি সবাই মিলা ফোটনটা। ওকে, ধন্যবাদ। দোয়া করবেন যাতে আপনাদের পাশে সবসময় থাকতে পারি।
ইনশাআল্লাহ।
হজরুল ভাই, thank you.
আপনার
ওকে, আল্লাহ।
আপনাদের ইজ্জত রাখে।
যাদের ওয়ান টন TM plus গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আসুন আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরায় দেখাই।
আপনি ভিডিও করছেন?
তাহলে আমার নেওয়া লাগতেছে না, ওই লোক আছে, ফোন দিয়ে করে দিচ্ছি। আপনাদের যেতে হয়তো কত 20 মিনিট লাগবে, 25 মিনিট নাকি এদিকে তো লাগবে।
আল্লাহ আকবার, আল্লাহ।
এখান থেকে ইউটার্ন করে এই যে ইয়ে থেকে ব্রিজের এখান থেকে ইউটার্ন করা, এখান থেকে ইউটার্ন করা, তাহলে আপনি ওই সামনে ঘুরতে।